বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম। হ্যালো সবাইকে, welcome back to my new video. আজকের ভিডিওতে আমি আপনাদের সঙ্গে শেয়ার করব খুবই মজাদার এবং ঐতিহ্যবাহী একটি রেসিপি। এই রেসিপিটি উত্তরবঙ্গের খুবই জনপ্রিয় একটি রেসিপি। আজ আমি রুই মাছের মাথা দিয়ে লাউয়ের রেসিপি করব। আপনারা যে কোনো বড় মাছের মাথা দিয়েই এই রেসিপিটি এই সেম পদ্ধতিতে করে নিতে পারবেন। প্রথমেই আমি লাউটাকে খুব ভালোভাবে কেটে ধুয়ে পরিষ্কার করে নিয়েছি, আর মাছের মাথাটাকেও আমি খুব ভালোভাবে লেবু রস আর লবণ দিয়ে পরিষ্কার করে নিয়েছি, আর মাঝখান থেকে দুই টুকরা করে নিয়েছি। এরপর প্যানে তেল গরম করে এর মধ্যে দিয়ে দিয়েছি পেঁয়াজ কুচি। পেঁয়াজটাকে একটু ভেজে নিয়ে এর মধ্যে অ্যাড করেছি আদা রসুনের পেস্ট। আদা রসুনের পেস্ট একটু ভেজে নিয়ে এর মধ্যে সামান্য একটু পানি দিয়ে এরপর একে একে অ্যাড করেছি পেঁয়াজ বাটা, হলুদের গুঁড়া, শুকনা মরিচ আর ধনিয়া আমি বেটে তারপর ব্যবহার করেছি। আপনারা চাইলে গুঁড়াটাও ব্যবহার করতে পারেন, কিন্তু এখানে বাটা মশলাটা ব্যবহার করলে খেতে অনেক বেশি ভালো লাগে, সেই সঙ্গে রান্নার কালারও অনেক বেশি সুন্দর হয়। এরপর সব কিছুকে খুব ভালোভাবে মিক্স করে নিয়েছি আর কিছুক্ষণ কষিয়ে নিয়েছি। এরপর এর মধ্যে দিয়ে দিয়েছি মাছের মাথা আর স্বাদমতো লবণ। এরপর এই মাছের মাথাগুলোকে খুব ভালোভাবে মশলার সঙ্গে কষিয়ে নিয়েছি। কষিয়ে নেওয়া হয়ে গেলে মাছের মাথাগুলো তুলে নিতে হবে, না হলে লাউ রান্না করতে করতে নাড়াচাড়া করতে করতে মাছের মাথাগুলো একেবারে খুব বেশি ভেঙে একদম তরকারিটা কাটা কাটা হয়ে যাবে, তখন খেতে ভালো লাগবে না। এর জন্য তুলে রেখে এর মধ্যে লাউ অ্যাড করেছি আর লাউটাকে খুব ভালোভাবে নেড়েচেড়ে মশলার সঙ্গে মিশিয়ে নিচ্ছি। এভাবেই কিছুক্ষণ কষিয়ে নিব। কষানোর জন্য ঢাকনা ব্যবহার করেছি, একটু পরপর ঢাকনা তুলে নেড়েচেড়ে দিব। আর লাউ থেকে যেই পানি বের হবে সেই পানি দিয়েই লাউটা কষানো হয়ে যাবে। এরপর কষানো হয়ে গেলে এর মধ্যে আমি সামান্য একটু পানি ব্যবহার করব ঝোলের জন্য, যেহেতু এই রান্নাটা একটু ঝোল ঝোল হয়, ঝোল ঝোল খেতেই ভালো লাগে, এর কারণে এখানে একটু ঝোল ব্যবহার করেছি। আর লাউ সেদ্ধ হতে কিন্তু খুব বেশি সময় লাগে না, আর যদি কচি লাউ হয় তাহলে তো কথাই নেই। এরপর ঝোলের পানি দিয়ে খুব ভালোভাবে নাড়াচাড়া করে আমি আগে থেকে যেই মাছের মাথাগুলো কষিয়ে রেখেছিলাম সেগুলো দিয়ে দিলাম। এরপর মাছের মাথাগুলো একটু উল্টিয়ে পাল্টিয়ে দিলাম। এরপর আবারও ঢাকনা দিয়ে লাউটাকে প্রপারলি সেদ্ধ করে নিতে হবে। আর ঝোলটা যখন আপনার পছন্দ অনুযায়ী হয়ে যাবে বা টেনে আসবে, আপনি কতটুকু ঝোল রাখতে চান সেই অনুযায়ী যখন চলে আসবে তখন এর মধ্যে দিয়ে দিতে হবে কয়েকটা কাঁচামরিচ। এই পর্যায়ে কাঁচামরিচ দিলে এর টেস্ট অনেক বেশি ভালো হয়। আপনারা খেয়াল করবেন আমি বেশিরভাগ রান্নাই এই কাজটা করে থাকি। কাঁচামরিচের খুব সুন্দর একটা ফ্লেভার রান্নার মধ্যে অ্যাড হয়। এরপর ধনেপাতা কুচি দিয়ে খুব ভালোভাবে নেড়েচেড়ে নামিয়ে নিতে হবে। ভিডিওটি ভালো লাগলে ভিডিওতে একটি লাইক, কমেন্ট, শেয়ার এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না। আল্লাহ হাফেজ।